Audio Jungle. Audio Jungle.
কলকাতায় তৃণমূলের মঞ্চ ভাঙার ঘটনার প্রতিবাদে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ তৃণমূলের। এদিন পুরুলিয়া শহরের জুবিলি ময়দানে জমায়েত করেন তৃণমূল সমর্থিত নেতাকর্মী সমর্থকরা। পরে পুরুলিয়া শহরের একাংশ প্রতিবাদ মিছিল করে পোস্ট অফিস মোড়ে মিছিল শেষ করেন তারা। সেখানে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে মঞ্চ ভাঙার তীব্র প্রতিবাদ জানান তারা। সেখানে একটি পথসভা করে তৃণমূল নেতৃত্বরা বক্তব্য রেখে কেন্দ্রীয় সরকারের তুলোধনা করেন তারা। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমার সহ অন্যান্য নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই লড়াই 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 চাই। বাংলা ভাষা অপমান করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও।
সেই মঞ্চ সংগঠিত হয়েছিল, সেই মঞ্চ কালকে সেনাবাহিনীর জওয়ানরা এসে বিজেপির কথা শুনে তারা কাল সেই মঞ্চ খুলে দিয়েছে। আজকে প্রতিবাদ মিছিল হচ্ছে। আমরা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের, আমি এই পথসভায় প্রথমে বক্তব্য রাখার জন্য আবেদন জানাবো আমাদের পুরুলিয়া জেলার অন্যতম মাননীয় সুসেন মাঝি মহাশয়কে আমি তার মূল্যবান বক্তব্য সংক্ষেপে রাখার জন্য অনুরোধ জানাই।
সরকারটা আছে, সেই সরকার গণতন্ত্রকে হত্যা করার জন্য, সংবিধানকে হত্যা করার জন্য তারা একনায়কতন্ত্র দেশে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা।
আমাদের আপনারা জানেন যে গতকাল মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের যে বাংলা ভাষার অপমান, তার বিরুদ্ধে যে আন্দোলন চলছিল মঞ্চ বেঁধে প্রত্যেক শনি এবং রবিবার বিভিন্ন নেত্রীর নির্দেশে বিভিন্ন শাখা সংগঠনের প্রত্যেক শনি এবং রবিবার সে আন্দোলন চলছিল গান্ধী মূর্তির পাদদেশে।
আগামী দিনে দলের সাথে পাশে থাকবেন, এভাবে থাকবেন। দলকে সমৃদ্ধ করার জন্য আপনাদের প্রয়োজন রয়েছে। মমতা ব্যানার্জির আওয়াজ আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাই, সেই নিয়ে আপনাদের প্রয়োজন রয়েছে। যারা আজকের মিছিলে এবং পথসভায় এসেছে, আবার তাদেরকে একবার আন্তরিক ধন্যবাদ জানাই।
কিন্তু কালকে হঠাৎ করে বিজেপির কথা মতো, কেন্দ্রীয় সরকারের কথা মতো কেন্দ্রের সেনাবাহিনী এসে সেই মঞ্চ কিন্তু তারা কাল খুলে দিয়েছে।
আজকে আমাদের এই পথসভা এবং আমাদের এই মিছিল আজকে এখানে সমাপ্তি ঘোষণা করি।
আপনারা দেখেছেন কাল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার রাজপথে নেমে সেই মেয়ো রোডে গেছেন এবং আন্দোলন করেছেন।
ধন্যবাদ।
স্বাভাবিকভাবে আজকে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলায় আজকে সেই মিছিল সংগঠিত, যে প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পুরুলিয়া শহরে সেই প্রতিবাদ মিছিল এবং পথসভা আমরা করেছি।
আজকে শাহের তো কুশপুত্তলিকা দাহ করা হলো।
আমরা চাই এরা সেনাবাহিনীকে আমরা যথেষ্ট সম্মান করি, ভারতীয় সেনাকে আমরা স্যালুট জানাই, কিন্তু সেনাবাহিনী যে নক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কথা মতো, তার জন্যই আমরা অমিত শাহের কুশপুতলি দাহ করেছি। কারণ বাংলার উপর যে বঞ্চনা এবং বাঙালিদের প্রতি যে বিদ্বেষ নরেন্দ্র মোদী অমিত শাহর, তার জন্য অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যারা গুজরাটি, যারা বাংলার মানুষের আবেগকে বুঝে না, বাংলার মানুষের সম্মান ভালোবাসা বুঝে না, যে বাংলায় রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছে, যে বাংলায় নজরুল জন্মেছে, যে বাংলায় নবজাগরণ তৈরি হয়েছিল, যে বঙ্গ বাংলা থেকে স্বাধীনতা আন্দোলনের লড়াই সংগ্রাম শুরু হয়েছিল, সেই বাংলাকে তারা আজ অপমান করছে। তার জন্যই এই বেনিয়া নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা বেনিয়ার জাত, তাদের কুশপুতলি দাহ করা হয়েছে।